তিনি আমাদের ব্যাপারে, জামাত ইসলামীর ব্যাপারে সুনির্দিষ্ট আমাদের নেতৃবৃন্দুর গাইডলাইন এবং দেশ গড়ার ক্ষেত্রে জামাত ইসলামীর মৌলিক যে চিন্তা চেতনা, জামাত ইসলামীর যে লক্ষ্য উদ্দেশ্য, বিভিন্ন সময় তার বক্তব্যে সেগুলো তুলে ধরেছেন। আমরা জাতীয় পর্যায় থেকে যে গাইডলাইন আমাদের প্রতি রয়েছে তারই প্রতিনিধি হিসাবে এই আসনের দাঁড়িপাল্লার প্রতীকে এমপি প্রার্থী হিসাবে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রথমত আমিরে জামাতের প্রতিটি কথা আমরা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করার ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ, অঙ্গীকারবদ্ধ এবং নিয়মতান্ত্রিকভাবে দেশ গড়ার জন্য তার আনুগত্যের বাহিরে এক ধাপ যাওয়ার কোনো সুযোগ আমাদের নেই। সম্মানিত উপস্থিতি, এরপর আমরা আজকে আমাদের বড়াইগ্রামবাসীর কাছে অত্যন্ত বিনয়ের সাথে আমি বলতে চাই, আমি বিভিন্ন সময় এই বড়াইগ্রামের আপনাদের সন্তান হিসাবে বিভিন্ন বক্তব্য আপনাদের সামনে প্লেস করেছি, পেশ করেছি। আজকে আমি আমার সেই বক্তব্যের অংশ বিশেষ আবার আপনাদের সামনে বলতে চাই যে আজকে বড়াইগ্রামের উন্নয়নের জন্য রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, যুবকদের কর্মসংস্থান এবং সব মিলিয়ে এই বড়াইগ্রামের এবং গুরুদাসপুরের মাটি মানুষের যে উন্নয়ন, সেই উন্নয়নের ক্ষেত্রে আমার কাউন্সিলর থেকে যেহেতু এই পর্যায়ে আল্লাহ আমাকে নিয়ে আসছে, সেহেতু সমস্ত কিছু নখদর্পণে আমার রয়েছে। আমি মনে করি উন্নয়নের ক্ষেত্রে বিগত সাক্ষাৎকারের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে আমি সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরেছি। এই রাস্তাকে ফোর লেন করা এবং কৃষি অধ্যুষিত আমাদের চলন বিলের এই যে চলন বিল অধ্যুষিত এখানে একটি কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং প্রস্তাবিত Natore জেলা মধ্যে স্থাপন সহ আমরা বিশেষ করে যুবকদের কর্মসংস্থানের জন্য যুব প্রশিক্ষণ কেন্দ্র প্রবাসী মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা তাদের আমাদের দাবিগুলো এসেছি। আমরা আজকে আপনাদের সামনে বলতে চাই, বিগত সময় আমরা আমাদের সমস্ত বক্তব্য তুলে ধরেছি। আমরা বলেছি যে আমরা আজকে অবহেলিত এই গুরুদাসপুর এবং বড়াইগ্রাম, পার্শ্ববর্তী বগুড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনার বেষ্টিত এই এরিয়াটিতে আমরা যে পর্যায়ে আছি, অত্যন্ত উন্নয়নের দিক থেকে, অবকাঠামো দিক থেকে অনেক পিছায় আমরা আছি। আমরা যদি আপনাদের ভালোবাসা এবং সমর্থন পেয়ে জাতীয় সংসদে নির্বাচিত হতে পারি, অবশ্যম্ভাবী এই এলাকাকে অর্থনৈতিক জোন নিয়মতান্ত্রিকভাবে জাতীয় পর্যায় থেকে ঘোষিত হয়ে নিয়মতান্ত্রিক উন্নয়নের ক্ষেত্রে ভূমিকা রাখবো ইনশাল্লাহ। এর পাশাপাশি আমরা আপনাদের সামনে আজকে বলতে চাই, সম্মানিত উপস্থিতি, আমার কথা আর বেশি না বাড়িয়ে আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি এখানে আসছেন, আমাদের প্রধান অতিথি আমাদের সমস্ত বক্তব্যগুলো বলবেন।
আমরা নিয়মতান্ত্রিকভাবে, আমি আর বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদের সামনে মৌলিক যে কয়েকটি কথা বলছি তার ভিতরে এক নম্বর, স্বাধীনতার তিপ্পান্ন বছরে এই বড়াই গ্রামের মাটি মানুষের একটি দাবি হচ্ছে এই উপজেলাকে দুটি ভাগে বিভক্ত করে প্রশাসনিক সুবিধা প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য তাদের দাবি, মানুষের আকুতি, মানুষের দাবি। আমি বলেছি আপনাদের সমর্থনে মহান আল্লাহ যদি নির্বাচিত করেন এই উপজেলাকে অবশ্যম্ভাবী জাতীয় পর্যায়ে দাবি পেশ করে দ্বিখণ্ডিত করে দুটা ভাগে বিভক্ত করে প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি মানুষের প্রশাসনিক সুবিধাকে নিশ্চিত করবো ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এর পাশাপাশি আমরা আজকে আপনাদের কাছে বলতে চাই, আমাদের বন্ধু সংগঠনের একজন দায়িত্বশীল গতকালকে একটি বক্তব্যে তিনি বলেছেন, আমাদের জামাত ইসলামীর জান্নাত বিক্রি করা পার্টির নাকি মাত্র তিন হাজার ভোট। তার মহাসচিব না ভারপ্রাপ্ত মহাসচিব নাকি তাকে জিজ্ঞাসা করার পরে তিনি একথা বলেছেন। আমি আপনাদের কাছে বলতে চাই, আজকের এই সমাবেশ আজকের এই সমাবেশ আমি আমার বড়াই গ্রামের সমস্ত মানুষের কাছে এই কথাটাই জানিয়ে দিতে চাই, আপনারা বড়াই গ্রামের প্রতিটি গ্রাম, প্রতিটি পাড়া, প্রতিটি মহল্লা, প্রতিটি ওয়ার্ডের সমস্ত প্রতিনিধি এবং দায়িত্বশীল আজকে এখানে এসেছেন। আজকে আমার যদি আপনারা যদি আমাকে আপনারা যদি আমাকে একটু শুধু অবকাশ দেন আর সুযোগ দেন, আমি যদি গুরুদাসপুরের প্রতিটি অঞ্চলে অঞ্চলে, প্রতিটি মানুষের দ্বারে দ্বারে, প্রতিটি মহল্লায়, প্রতিটি পাড়ায়, প্রতিটি গ্রামে গ্রামে আমাকে যদি ঘোরার সুযোগ দেন, ওই গুরুদাসপুর থেকে তিন হাজার ভোট জামাত ইসলামীর না কত হাজার ভোটে জামাত ইসলামী সেখানে বিজয় হয়, এটা আমি আপনাদেরকে প্রমাণ করাই দেবো ইনশাল্লাহ। আজকে আজকে শুধু আমি আপনাদের কাছে এইটুকু সমর্থন চাই, আপনারা যদি আপনারা যদি আমি আব্দুল হাকিম এই বড়াই গ্রামের সন্তান হিসেবে আপনারা যদি আমার দায়িত্ব নেন, আপনারা যদি বলেন তুমি আব্দুল হাকিম গুরুদাসপুরে থাকো আর বড়াই গ্রামের প্রতিটি পাড়া মহল্লা, ওয়ার্ডের, গ্রামের এবং ইউনিয়নের সমস্ত দায়িত্বশীল কর্মী ভাইরা, সমস্ত উপস্থিতি সবাই যদি আপনার দায়িত্ব নেন, আমি অবশ্যম্ভাবী আমার বিশ্বাস আপনারা যদি আব্দুল হাকিম এই বড়াই গ্রামের দায়িত্ব নিতে পারেন, আমি গুরুদাসপুর থেকে যে ভোট নিয়ে আসবো সেই ভোটে বাংলাদেশের মধ্যে রেকর্ড সংখ্যক ভোট পেয়ে বিজয় অর্জন করবে ইনশাল্লাহ। আপনারা কি আমাকে আপনারা কি আমাকে আপনারা কি বড়াই গ্রামের দায়িত্ব নিতে পারলেন? আপনারা দুই হাত তুলে আমাকে প্রতিশ্রুতি দেন, আপনারা কি বড়াই গ্রামের দায়িত্ব নিতে পারলেন?
আলহামদুলিল্লাহ, আমি আবেগ প্রবণিত। আমি আজকে আমার আমার বড়াইগ্রামের দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রেম ভালোবাসায় আবেগ প্রবণিত। আমি আজকে আপনাদের সামনে বলতে চাই, এই বিধায়ক রাজনীতি করার পক্ষে আমার ব্যক্তিগত কাউকে কোনোদিন কষ্ট দিয়েছি মনে করেন না। আমি মানবিক দুর্বলতার আমার কোন আচরণে, আমার আমার সমস্ত কার্যকলাপে আমার বড়াইগ্রামের, আমার বনপাড়ার সকল শ্রেণীর মানুষ আজকে এখানে আছেন। যদি আমার কথায় কেউ বিন্দুমাত্র কষ্ট পেয়ে থাকেন, আজকের এই জনসমুদ্রে আপনাদের সবার উপস্থিতিতে আমি আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে আজকে আপনাদের আমার নির্বাচনের জন্য বিজয়ের সমস্ত দায়িত্ব এই জনসমুদ্রের উপর দিয়ে আমি আগামী দিনে গুরুদাসপুরের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত কাজ করিয়ে আমরা আমাদের বন্ধু সংগঠনের ওই নেতার বক্তব্যের সুস্পষ্ট জবাব দিব বিজয়ের মাধ্যমে ইনশাল্লাহ। সেই প্রতিশ্রুতি ব্যক্ত করে মহান আল্লাহর সাহায্য কামনা করে এবং আমার অসমাপ্ত কথাগুলো সম্মানিত প্রধান অতিথি সমস্ত কথা আপনাদের সামনে পেশ করবেন সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সমস্ত বক্তব্য আমি আমার সমস্ত উপস্থিতিকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমার কথা গেলে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ নেতা আছে, এ বড়াইগ্রামে গুরুদাসপুরের নেতা আছে, সেই নেতা তোমার আমার এই আমজনতার, পৌরসভার, ইউনিয়নের, বড়াইগ্রামের, গুরুদাসপুরের নেতার নেতা আছে। নারায়ে তাকবীর।
সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো প্লিজ, সবাই এখানে কেউ থাকবে না, সবাই।
সংগ্রামী জনতা, মঞ্চে আপনারা দয়া করে বসে পড়ুন। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, রুয়া নির্বাচনের সম্মানিত সংগ্রামী নির্বাচিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা।